বানানো হইতেছে সেটার সামনে একটা ওপেন ডিসকাশন হবে, সেখানে কোনো মিডিয়া কর্মী, কোনো নিরাপত্তা কর্মী কেউ থাকবে না। আমরা ওপেন একটা ডিসকাশনে যাব শুধুমাত্র ফার্স্ট ফ্লোরে। এই ব্যাপারটায় কি আপনারা সবাই অ্যাগ্রি নাকি ডিসঅ্যাগ্রি?
আমি বলি, হ্যাঁ একটু শুনে, প্লিজ আমার কথা একটু শুনবেন ভাই, প্লিজ একটু শোনার চেষ্টা করেন। আমি একটা কথা বলি, আমরা আজকে সারাদিন এখানে দাঁড়িয়েছিলাম, আমাদের উদ্দেশ্য কি ছিল? আমাদের উদ্দেশ্য ছিল আমাদের দুই দফা দাবি। আমাদের দুই দফা দাবিকে আমরা এক পেশি ভাবে সকাল থেকে চেয়ে গিয়েছি। আজকে ডিন স্যার, যত অ্যাডমিনিস্ট্রেশন আছে, ট্রেজারার স্যার, সবাই আসছেন, এসে আমাদেরকে বলেছেন যে আমরা কথা বলবো, কেন সবার সামনে কথা বলবো? তো তখন আমরা প্রথম থেকে একদম কট্টর ছিলাম যে আমরা যাব না, ক্যাম্পাসে ঢুকবো না। তখন স্যার বললেন যে আচ্ছা তোমরা প্লেস ঠিক করো, সেটা এখানে হইতে পারে, সেটা ওইখানে হইতে পারে, তোমরা প্লেস ঠিক করো, ওপেন, আমরা তোমাদের সাথে কথা বলবো। প্রত্যেকটা স্টুডেন্ট ঢুকবে, প্রত্যেকটা স্টুডেন্ট কথা বলবে। আমি মনে করি যে আমি চাচ্ছি পার্সোনালি, সকাল থেকে আপনারা সবাই আমাকে দেখছেন, সবাই দেখছেন, আমি কারোর সাথে অযাচিত আচরণ করার চেষ্টা করি নাই। সো এখন আমার রিকোয়েস্ট, যেটা আমি মনে করি যে অডিটোরিয়াম এই যে সামনে যে জায়গাটা আছে, দরজা আটকে দেওয়া হবে, আমরা প্রত্যেকটা ব্র্যাক ইউনিভার্সিটির স্টুডেন্ট আমরা ঢুকবো, আমরা সবাই ওই জায়গায় দাঁড়াবো, গোল করে দাঁড়াবো, ঠিক আছে? তারপরে আমি মারুফ ভাই আর ফরিদ ভাই হয়তো সামনে থাকবেন, আর ট্রেজারার স্যার আর যত স্যার আছেন, ডিন স্যার থেকে শুরু করে জেনারেল ডিন সবাই থাকবেন। তারপরে আমরা আমাদের দাবি কনস্ট্রাকটিভ ওয়েতে তাদের কাছে সরাসরি 1-to-1 দাবি পেশ করব, ইনশাল্লাহ তারা মানবেন।
এবং অন্য ভার্সিটির যে ভাইরা আছেন আপনারা প্লিজ মনক্ষুণ্ণ হবেন না। আমরা অবশ্যই বের হয়ে এসে ওনারা যে ডিসিশনটা দেন সেটার ব্যাপারে আপনাদের সবার সামনে ব্রিফিং করব, আপনারা চিন্তিত হবেন না ইনশাআল্লাহ।
আচ্ছা, আমার এই যে আমি যেটা বললাম, আমার অনারে কি এটুকু করা যাবে? ইনশাল্লাহ করা যাবে। আপনারা কি রাজি হচ্ছেন? ইনশাল্লাহ। শুনেন, না না, এটা আমাদের মধ্যে ইয়া হয়েছে যে আমরা হচ্ছে মিডিয়া সহ যাব না, মিডিয়া বাইরে থাকবে। এরপরে আমি বলি কর্মসূচিটা কি হচ্ছে। এরপরে আমরা যদি কোনো পজিটিভ রেসপন্স না পাই, যদি কোনো পজিটিভ রেসপন্স না পাই, যদি দেখি কোনো ম্যানিপুলেশন, কোনো ধরনের আমাদের প্রতি এগ্রেশন বা কিছু ধরনের আসছে, তখন আমরা আবার বাইরে আসবো, আবার বাইরে এসে আমরা কর্মসূচি আরো কট্টরভাবে চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
আপনাদের প্রতি শেষ একটা অনুরোধ, আমরা যখন ভিতরে যাব স্যারদের কথার বিপরীতে আমাদের তিনজনের বাইরে আপনারা কথার মাঝখানে কথা প্লিজ কেউ বলবেন না, আপনাদের কাছে অনুরোধ।
একটা দাবি আছে, তারা যাই ডিসিশন দিক সেটা রিটার্ন দিতে হবে।
ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে আমার অনুরোধ ভাই, একটুখানি আমি জাস্ট রিকোয়েস্ট করতেছি, ব্র্যাক ইউনিভার্সিটির আমার ভাই যারা আছে তারা গলায় আইডি কার্ড ঝুলাবেন এবং আইডি কার্ড ঝুলানো মোতাবেক একটু ভেতরে ঢুকবেন। আর অন্যান্য ইউনিভার্সিটি যে ভাইগুলো আছে আপনারা বাইরে অবস্থান করেন, আমরা ইনশাল্লাহ আসবো, আবার একত্রিত হবো ইনশাল্লাহ। ভাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গেট বন্ধ থাকবে, গেট বন্ধ থাকবে। এবং আমরা স্টাফের সাথে কথা বলেছি, এই গেটটাও বন্ধ হবে, প্রত্যেকটা বন্ধ হবে, কিছু বের হবে না, কিছু বাইরেও যাবে না। আমরা চেষ্টা করছি পিছনের পকেট গেটটাও বন্ধ করতে, যাতে কেউ ঢুকতে না পারে, ঠিক আছে? এটা যাতে একটা স্টুডেন্ট ফ্রেন্ডলি ডিসকাশন হয় এবং আমরা আমাদের দাবি পেশ করতে পারি এবং আমাদের দুই দফা দাবি যাতে সম্পূর্ণভাবে মেনে নেওয়া হয়, কারণ আমাদের দাবি যৌক্তিক। ওকে, thank you. তাহলে একটু গেটের সামনে আস্তে আস্তে আসেন।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। আর আমাদের সব মিডিয়া ভাই কর্মীকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি, আপনারা সকাল থেকে আসেন, আপনারা আরো কতক্ষণ ওয়েট করুন, ধন্যবাদ।
দর্শক, আমরা এতক্ষণ আপনাদেরকে যুক্ত রেখেছিলাম এবং দেখানোর চেষ্টা করছিলাম এখানে যারা এই ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছেন তারা হচ্ছে ভিতরের দিকে তাদের শিক্ষকদের যে ডাক বা তাদেরকে যে আমন্ত্রণ জানানো হয়েছে আলোচনার টেবিলে বসার জন্য, সেটি তারা মেনে নিয়ে এবং ভিতরে তারা অডিটোরিয়ামে হচ্ছে সকল ব্র্যাকের শিক্ষার্থীদের সামনে তারা ওপেন ডিসকাশনে বসবেন এবং সেখান থেকে তারা তাদের দাবি আদায়ের ব্যাপারে তারা যুক্তিতর্ক উপস্থাপন করবেন এবং সেই যুক্তি উপস্থাপনের মধ্য দিয়ে হচ্ছে যাদের দাবি এবং দাবিগুলো উপস্থাপন করবেন এবং সেই সঙ্গে শিক্ষকরা তাদের দাবিটা আসলে কতটুকু যৌক্তিকভাবে মেনে নেবে সেটাও একটা বোঝার বিষয় এবং বলার বিষয়। সো এই দাবিগুলো আদায়ের মাধ্যমে হচ্ছে তারা আসবে কিনা, যদি তারা বলছিলেন যে শিক্ষার্থীরা জানাচ্ছেন এবং শিক্ষার্থীরা বলছেন যে তারা যদি তাদের দাবি আদায় না হয় তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে তারা আবারও আন্দোলনে এখানে এসে বসবেন এবং তাদের সঙ্গে যারা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছেন এবং যারা এখান থেকে এখন পর্যন্ত এই আন্দোলনের সমর্থন জানিয়েছেন তাদেরকে বাইরে অপেক্ষমান থাকতে বলছে এবং যারা গণমাধ্যম কর্মী রয়েছেন তাদেরকেও বাইরে অপেক্ষমান থাকতে বলছে এবং তারা এখান থেকে মিটিং শেষ করে বের হয়ে এসে কিন্তু তারা পরবর্তীতে আবারও আনুষ্ঠানিকভাবে গণমাধ্যমকে ব্রিফ করবেন যে কি তাদের সাথে আলোচনা হয়েছে শিক্ষার্থীদের সঙ্গে এবং শিক্ষকদের সঙ্গে এবং সেই সঙ্গে তাদেরকে আলোচনার সাপেক্ষে তাদের ফলশ্রুতিতে দাবি মেনে নিয়েছে কিনা বা দাবি আদায়ের লক্ষ্যে তাদের সাথে কোনো ধরনের আলোচনা সুস্পষ্ট আলোচনা পরিষ্কার হয়েছে কিনা সে বিষয়টি নিয়ে কথা হবে। সব মিলিয়ে এখন পর্যন্ত যারা ভিতরে এই মুহূর্তে তারা ভিতরে প্রবেশ করবে এবং সে ভিতরে গিয়ে কিন্তু তারা তাদের আলোচনা টেবিলে বসবেন এবং এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোনো সুনির্দিষ্ট দাবি এখনো মেনে নেয়নি, তাদেরকে আলোচনা টেবিলে আহ্বান জানিয়েছে। এবং এছাড়াও যদি আমরা আরেকটু আপনাদেরকে জানিয়ে রাখি যে বিশ্ববিদ্যালয়ের সামনে যেহেতু আন্দোলন চলছে সেই জায়গা থেকে কিন্তু একটি কঠোর অবস্থানে রয়েছে, সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা এবং তারা কিন্তু এই যে কোনো সময় যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলা করতে সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। এবং আমরা দেখছিলাম যে এখানে যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের পাশাপাশি কিন্তু শিক্ষার্থী যারা রয়েছেন তারাও কিন্তু এখানে অবস্থান নিয়েছেন এবং তারা অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে যারা শিক্ষার্থীরা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে বাইরে অবস্থান করা হয়েছে। শুধুমাত্র ব্র্যাক বিশ্ববিদ্যালয় যারা আইডি কার্ড সঙ্গে নিয়ে এসেছেন তারা ভিতরে প্রবেশ করবেন এবং আলোচনা টেবিলে বসবেন এবং তারা একটা অডিটোরিয়ামে সিলেক্ট করেছেন এবং সেই অডিটোরিয়ামের মাধ্যমে তারা স্যারদের সঙ্গে সরাসরি ওপেন ডিসকাশনে বসবেন এবং সেই ওপেন ডিসকাশন থেকে হচ্ছে তারা তাদের যে দুটি প্রধান দাবি সেই দাবিগুলো উপস্থাপন করবে এবং যুক্তি উপস্থাপন করবেন। সেই সঙ্গে শিক্ষকরা তাদের দাবি কতটুকু মেনে নেবে এবং মানার বিপক্ষে তাদেরকে কতটুকু আশ্বস্ত করবে বা কত সেই বিষয়টা নিয়ে তারা পরবর্তীতে একটি সংবাদ সম্মেলনে অর্থাৎ তাদের যে যুক্তিতর্ক উপস্থাপন শেষে বা আলোচনা শেষে তারা বাইরে এসে গণমাধ্যমের সঙ্গে কথা বলবেন। ভিতরে শুধু একমাত্র শিক্ষার্থীরা প্রবেশ করবেন এমনটাই তারা জানিয়েছেন। এবং এছাড়াও কিন্তু যে কোনো ধরনের এখানে রাজনৈতিক অস্থিরতা কিংবা কোনো রাজনৈতিক সংগঠন এই শিক্ষার্থীদেরকে প্রলোভিত না করে যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেই জন্য কিন্তু সর্বোচ্চ কঠোর অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এবং যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলা করতে সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। এবং আইন শৃঙ্খলা বাহিনী যারা এখানকার রিজনাল জোনের ডিসি এবং এডিসি রয়েছেন এখানকার বিশেষ করে এই বিশ্ববিদ্যালয় যে মেরুল বাড্ডা ক্যাম্পাসটি সংলগ্ন এই এলাকাটিতে এবং সেখানে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে এসেছিলেন এবং তারা কিন্তু এসে এখানে শিক্ষকদের সঙ্গে কথা বলেছেন, শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেছেন।
এই যে যারা আছি, এই যে ভাই প্লিজ একটু এদিকে তাকান ভাই, একটু এদিকে তাকান, এদিকে তাকান। ব্র্যাক ইউনিভার্সিটি ভাই সবাই ঢুকেন না, হ্যাঁ বাইরে একটু অবস্থান করেন যাতে আমাদের বাইরে ব্র্যাকের একটা সেন্স থাকে, ঠিক আছে?
আমরা আপনাদেরকে সারাদিন জানানোর চেষ্টা করছিলাম সর্বশেষ পরিস্থিতি এবং সেখান থেকে এবং দেখানো এবং যেখানে শিক্ষার্থীরা তাদের সাথে কথা বলে আলোচনা টেবিলে বসা, যে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেই জন্য কিন্তু তাদের সাথে সুষ্ঠু সমাধান এবং আলোচনার জন্য তাদের সাথে কথা বলেছেন।
না হলে এখান থেকে হয়তো পরবর্তীতে সবাইকে সরিয়ে নেওয়া হয়, তো এটা যাতে না হয় আপনারা ব্র্যাকের কিছু ভাই বাইরে করে দাঁড়াবেন, ঠিক আছে?
এবং কয়েক দফায় শিক্ষকরা দুইবার শিক্ষকরা এখানে দুই দফায় এসেছিলেন এবং একজন প্রভিসি এবং একজন অ্যাডমিন ডিরেক্টর এবং তারা দুজনেই এসে কিন্তু কথা বলছিল এবং তারা ভিতরে এই মুহূর্তে তারা
এটা ভাই আমরা তবুও ইনশাল্লাহ আপনারা মানববন্ধন করে এখান থেকে এক লাইনে দাঁড়াবেন। আর কিছু ভাই ব্র্যাকের আমরা ভিতরে যাচ্ছি ইনশাল্লাহ, আমরা তাড়াতাড়ি আসবো আমাদের সব সংবাদে ইনশাল্লাহ।
শিক্ষার্থীরা ভিতরে প্রবেশ করবে এবং আলোচনা টেবিলে বসবে। এবং সর্বোপরি বলা যায় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে এবং শিক্ষার্থীদেরকে একটি সুষ্ঠু সমাধান এবং তারা যেন ক্লাসে ফিরে যায় সেই বিষয় নিয়েও তাদের সাথে একটি সুষ্ঠু আলোচনা টেবিলে বসার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ইতিমধ্যে তাদেরকে আশ্বস্ত করেছেন এবং আহ্বান জানিয়েছেন যাতে বিশ্ববিদ্যালয় অডিটোরিয়ামে যে জায়গাটা রয়েছে এবং সেখানে যেন তারা আলোচনা টেবিলে বসে। এবং সর্বোপরি এখন পর্যন্ত শিক্ষার্থীদের যে আন্দোলন কর্মসূচি চলছে এবং সেই আন্দোলন কর্মসূচির মধ্যে তারা ভিতরে প্রবেশ করবে এবং তারা সেখানে তাদের সাথে কথা বলবেন এবং শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে তার একটা সুষ্ঠু সমাধানের জন্য তারা অগ্রসর হওয়ার চেষ্টা চলছে। এবং এখানে বাইরে যারা অবস্থান করবেন তারা বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থী আছে বাইরে এই মুহূর্তে থাকবেন এবং বাকিরা হচ্ছে ভিতরে অনেক শিক্ষার্থী, অধিকাংশ শিক্ষার্থী হচ্ছে ভিতরে অডিটোরিয়ামে প্রবেশ করে এবং অডিটোরিয়ামে তাদের সাথে আলোচনা টেবিলে বসবেন। আমরা যদি আপনাদের একটু ভিতরের অবস্থানটা একটু দেখানোর চেষ্টা করি এবং সেখানে যদি একটু দেখায় যে ভিতরে কিন্তু অনেক শিক্ষার্থী ইতিমধ্যে এখানে আছেন, উপস্থিত আছেন এবং শিক্ষকদের প্রতিনিধি টিমও এখানে উপস্থিত আছেন এবং একই সঙ্গে বাইরেও কিন্তু শিক্ষার্থীরা তাদের আন্দোলনরত অবস্থায় এখানে অবস্থান নিয়েছেন এবং সে সর্বোপরি এক ঠিক রাস্তার পাশেই কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে এবং যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলা করা। এবং একটু যে বলা চলে যে এই জিনিসটা যে আজকে যে আন্দোলনটা বিশ্ববিদ্যালয় যে ব্র্যাক বিশ্ববিদ্যালয় যে তাদের এই যে সকাল থেকে আন্দোলন কর্মসূচি হয়েছে সেখানে কিন্তু ইসলামী আন্দোলন ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা এসেও কিন্তু এখানে যুক্ত হয়েছিলেন এবং পরবর্তীতে তারা কিছুক্ষণ পরে মানববন্ধন কর্মসূচি পালন করে তারা এখান থেকে চলে যান। সবশেষে বলা চলে আজকে সারাদিন কিন্তু একটি আন্দোলন মুখর এবং উত্তাল পরিবেশের মধ্য দিয়ে কিন্তু আজকে এই ব্র্যাকের সামনের অবস্থানটি শিক্ষার্থীদের আন্দোলন কর্মসূচি অতিবাহিত হচ্ছে এবং সর্বোপরি সন্ধ্যার পরবর্তী সময়ে আসলে কি রেজাল্ট আসবে বা তাদের সাথে আলোচনা সাপেক্ষে কি হতে পারে সেটা জানার জন্য আসলে আলোচনা সমাপ্তি হওয়া পর্যন্ত অপেক্ষমান থাকতে হবে। এ ছিল আমার কাছে এখান থেকে সর্বশেষ অবস্থা, আপনাদের জানানোর চেষ্টা করেছিলাম। সবার আগে সব খবর জানতে ইত্তেফাকের সঙ্গেই থাকুন। দর্শক, আমরা এই মুহূর্তে দেখছিলাম যে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একাংশ ভিতরে প্রবেশ করেছে এবং আর অপর একটি অংশ কিন্তু এই মুহূর্তে তারা মানববন্ধন কর্মসূচিতে আন্দোলন কর্মসূচিকে ধরে রাখতে এবং চলমান রাখতে তারা ব্যানার হাতে নিয়ে এই মুহূর্তে তারা আবার বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে দাঁড়িয়েছে। ঠিক তার পাশেই যদি আমরা লক্ষ্য করি যে এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তারাও কিন্তু এখানে সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে এবং যে কোনো ধরনের পরিবেশ পরিস্থিতি মোকাবেলা কিন্তু তাদের সঙ্গে কঠোর অবস্থানে প্রস্তুতি রেখেছেন। এবং যেহেতু সকালবেলা এই কর্মসূচি শুরু হয়েছে এবং সেই কর্মসূচির প্রেক্ষিতে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাই এখানে সাথে সাথে উপস্থিত ছিলেন এবং একই সঙ্গে বলা চলে যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলা তারা সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ রেখেছেন। এবং এখানে যেহেতু সকাল 11টার দিকে তাদের এই আন্দোলন কর্মসূচি শুরু হয় এবং সেই আন্দোলন কর্মসূচিতে কিন্তু শিক্ষার্থীদের সঙ্গে কিন্তু অন্যান্য দলের মানে একটি রাজনৈতিক সংগঠন অর্থাৎ ইসলামী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা কিন্তু ইতিমধ্যে এখানে মানে উপস্থিত ছিলেন এবং তারা কিন্তু তাদের এই কর্মসূচি পালনের ক্ষেত্রে কিন্তু এখানে তাদের যে যুক্ত হয়েছেন এবং সেই যুক্ততার সঙ্গে কিন্তু এখানে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থী রয়েছেন তাদের সঙ্গে সমর্থন জানিয়ে এবং যে শিক্ষককে তাদেরকে যে ব্র্যাকে যে শিক্ষক রয়েছে শিক্ষক আসিফ মাহতাব এবং তাকে যে চাকরিচ্যুত করা হয়েছে সেই জন্য কিন্তু তারা এখানে আন্দোলন করছেন এবং তার চাকরিতে পুনরাবহালের জন্য তারা দাবি জানাচ্ছেন। এবং সেই সঙ্গে একই সঙ্গে তাদের পাঠ্য পুস্তকে যে ট্রান্সজেন্ডার এবং বিষয়টিকে তাকে শরীফ থেকে শরীফা রূপান্তরিত হওয়ার যে প্রসেসটা দেখাইয়েছে সেটাকে বাতিল করার জন্য এবং সেটা মানসিক বিকৃতি বলে তারা অভিহিত করছেন। এবং সেই সঙ্গে যদি আমরা একটু আপনাদেরকে জানিয়ে রাখি যে আজকে যে আন্দোলন কর্মসূচি হচ্ছে এবং সে আন্দোলন কর্মসূচিতে কিন্তু ইতিমধ্যে তাদের যে কর্মসূচি কিন্তু চলমান রয়েছে এবং এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছেন এবং তারা বিভিন্ন অতিরিক্ত বহিরাগত যারা রয়েছেন তাদেরকে হচ্ছে এখানে কর্মসূচি এই অবস্থান থেকে সরে আসার জন্য জানিয়েছে। এবং আমরা যদি একটু আপনাদেরকে এখানকার অবস্থা দেখানোর চেষ্টা করছিলাম যে এখানে যারা ব্যানার ফেস্টুন নিয়ে কিন্তু ইতিমধ্যে একটি অংশ কিন্তু এখানে অলরেডি উপস্থিত আছেন এবং তাদের যে কর্মসূচি পালনের ক্ষেত্রে এবং সেই সঙ্গে কিন্তু আমরা আর যদি দেখি যে যারা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের পাশাপাশি কিন্তু সেই শিক্ষার্থীরাও কিন্তু এখানে অবস্থান নিয়েছে এবং তারা পুরো যে এলাকাটিতে কিন্তু ইতিমধ্যে আবারও দাঁড়িয়েছে এবং তাদের আন্দোলন চলমান অব্যাহত রাখছে এবং একটি অংশ কিন্তু ইতিমধ্যে ভিতরে প্রবেশ করেছে এবং শিক্ষার্থীদের সঙ্গে ও শিক্ষকদের সঙ্গে বা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে ওপেন ডিসকাশনে বসবে এমনটা হচ্ছে তারা এখান থেকে জানিয়ে গেছে। এবং তারা শুধু শিক্ষার্থীরা শুধু যারা আইডি কার্ড আজকে পরিহিত অবস্থায় আছে তারা শুধু ভিতরে প্রবেশ করেছে, আর যারা আইডি কার্ডে ছাড়া এসছে তারা এখানে এবং আইডি কার্ড সম্মিলিত একটা অংশ কিন্তু তারা এখানে ইতিমধ্যে তাদের যে কর্মসূচি পালনের জন্য আন্দোলনের কর্মসূচি তারা চালিয়ে যাচ্ছে। এবং তার পাশেই কিন্তু পুলিশ সদস্যরা কিন্তু এখানে একাধিক অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং যে কোনো ধরনের বিশৃঙ্খলা এড়াতে কিন্তু সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। যদি আরেকটু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে এখানে যে কোনো পরিস্থিতি মোকাবেলায় কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। এবং আমরা যদি আরেকটু আপনাকে জানিয়ে রাখি যে এখানে যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু তাদের কঠোর অবস্থান রেখেছে। এবং এখন পর্যন্ত যদি বলা চলে যে সারাদিনে যে আন্দোলন কর্মসূচি, সেই আন্দোলন কর্মসূচিতে কিন্তু এখন পর্যন্ত কোনো সুনির্দিষ্ট পরিষ্কার মতামত বা কোনো ধরনের সিদ্ধান্ত কিন্তু এখনো আসেনি। তবে যদি আমরা দেখছিলাম যে তারা তাদের আন্দোলন কর্মসূচি চালিয়ে যাবে এমনটা তারা বলছে এবং যদি তাদের এই আলোচনা ফলপ্রসূ না হয় তাহলে সেক্ষেত্রে শিক্ষার্থীরা আবারও আন্দোলনে যুক্ত হবেন এবং তারা ভিতরে তাদের যে প্রতিনিধি দল এবং ভিতরে প্রবেশ করেছেন এবং শিক্ষকদের সাথে তাদের যে অডিটোরিয়ামটি রয়েছে সেই অডিটোরিয়ামে হচ্ছে তাদের যে ওপেন ডিসকাশন হবে এবং সেই ওপেন ডিসকাশনের পরবর্তী সময়ে তারা কিন্তু তাদের এই কর্মসূচি চলমান সিদ্ধান্ত আসবে এবং সেটি চলমান করবে নাকি স্থগিত সমাপ্তি ঘোষণা করবে। তো এখন পর্যন্ত বলা চলে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে এবং শিক্ষার্থীরা তাদের শান্তিপূর্ণ কর্মসূচি পালন করছে এবং পুলিশ তাদের সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে এবং এই শিক্ষার্থীরা তাদের আন্দোলনের জন্য প্রধান ফটকটির সামনে তারা অবস্থান কর্মসূচি নিয়েছে। তো সব মিলিয়ে বলা চলে যে এখন পর্যন্ত তাদের যে অবস্থান কর্মসূচি এবং পরিবেশ কিন্তু একটু উত্তপ্ত থাকলেও কিন্তু অনেকটা শান্তিপূর্ণ, কোনো ধরনের বিশৃঙ্খলা ছাড়াই আজকে আন্দোলন অতিবাহিত হচ্ছে। এবং সে একই সঙ্গে শিক্ষার্থী সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সবাই কিন্তু ইতিমধ্যে তাদের কঠোর অবস্থানের মধ্যে আজকে এখানে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখতে তারা তাদের অবস্থান রেখেছে। হ্যাঁ,
বললাম না।
এবং দর্শক, আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছিলাম যে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে যে শিক্ষার্থীদের একাংশ তাদের যে আন্দোলন চলছে এবং একই সঙ্গে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু ইতিমধ্যে তাদের কর্মসূচি পালন করছে এবং সবকিছু মিলিয়ে এখন পর্যন্ত শান্তিপূর্ণ অবস্থান চলছে এবং পরবর্তীতে তাদের যে আনুষ্ঠানিক যে ব্রিফিং রয়েছে সেই ব্রিফিং শেষে হচ্ছে পরবর্তীতে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে যে শিক্ষার্থীরা তাদের দাবি আদায় করতে পেরেছেন কিনা বা শিক্ষকরা তাদের দাবি মেনে নিচ্ছেন পারছেন কিনা, সেটা আলোচনা সমাপ্তি শেষে পরবর্তীতে সিদ্ধান্ত জানানো হবে। এই ছিল আমার কাছে এখান থেকে সর্বশেষ অবস্থা, আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম। সবার আগে সব খবর জানতে ইত্তেফাকের সঙ্গে থাকুন।